অবাধ্য শ্রেয়সকে বড় পুরস্কার দিল আইসিসি। আইপিএলের মাঝেই এলো বিরাট সুখবর। চ্যাম্পিয়ন্স ট্রফির পারফরমেন্সের জেরে পেলেন এই খেতাব। ঠিক কোন পুরস্কার পেলেন শ্রেয়স আয়ার, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গত মরশুমে আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর। সেই দলের অধিনায়ক শ্রেয়স আয়ারকে এবার ছেড়ে দিয়েছে নাইট শিবির। আর নতুন দলে গিয়ে দুরন্ত পারফর্ম করে চলেছেন একদা বোর্ডের অবাধ্য ছেলে শ্রেয়স। আর এবার তাকে পুরস্কৃত করল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। ভারতীয় দলের তারকা ব্যাটসম্যান শ্রেয়স আয়ারকে মার্চ মাসের জন্য পুরুষদের সেরা খেলোয়াড়ের পুরস্কারে ভূষিত করেছে আইসিসি। মঙ্গলবার আইসিসি এই ঘোষণা করার পাশাপাশি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ডানহাতি ব্যাটসম্যানের পারফরমেন্সের প্রশংসাও করেছে। নিউজিল্যান্ডের জেকব ডাফি এবং রাচিন রবীন্দ্রকে হারিয়ে এই পুরস্কার পেলেন শ্রেয়স। আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বোচ্চ রান সংগ্রাহক হন তিনি। তার ব্যাট থেকে এসেছিল দুশো তেতাল্লিশ রান। এবার সেই পারফরমেন্সের জন্যই সেরা নির্বাচিত হলেন তিনি। এই নিয়ে নাগাড়ে দ্বিতীয়বার ভারতীয় ক্রিকেটার মাসের সেরা নির্বাচিত হলেন। এর আগে ফেব্রুয়ারি মাসে শুভমন গিল মাসের সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন। এবার শ্রেয়সের ভাগ্যে এলো এই পুরস্কার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত শ্রেয়স বলেন, আইসিসির বিচারে মার্চের সেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হয়ে আমি সত্যিই গর্বিত। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের মাসে এই পুরস্কার পাওয়াটা বিশেষ অনুভূতির। এই ট্রফি জয়ের স্মৃতি আজীবন মনে থাকবে। বড় মঞ্চে ভারতের জয়ে অবদান রাখার স্বপ্ন তো সকল ক্রিকেটারই দেখেন। আমার উপর ভরসা দেখানোর জন্য এবং আমার পাশে থাকার জন্য আমার সতীর্থ, কোচ এবং সাপোর্ট স্টাফদের কাছে আমি কৃতজ্ঞ। হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি সমর্থকদের কাছেও কৃতজ্ঞ। আপনাদের উদ্যম এবং সমর্থন আমাদের সবসময় উদ্দীপিত করে। শ্রেয়স মার্চ মাসে সাতান্ন দশমিক তিন তিন গড় ও সাতাত্তর দশমিক চার সাত স্ট্রাইক রেটে মোট একশো বাহাত্তর রান করেছেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাঁর ব্যাট থেকে আসে আটানব্বই বলে উনআশি রানের ইনিংস। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে তিনি বাষট্টি বলে পঁয়তাল্লিশ রান করেন। আর ফাইনালে কিউইদের বিরুদ্ধে বাষট্টি বলে আটচল্লিশ রানের ইনিংস খেলেছিলেন ত্রিশ বছর বয়সী ভারতীয় মিডল অর্ডার ব্যাটার। এই ধারাবাহিকতাই তাকে মাস সেরার পুরস্কার এনে দিল। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।